টকটা আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার টকটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অপূর্ব লাগে। এই রকম টক দিয়ে গরমের দিনে দুপুরে ঝাল ঝাল আলু মাখা টকের সাথে খেতে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন maner mato ranna। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি নদীর mourala mach দিয়ে তেঁতুল টক। তো বন্ধুরা, আমি এই তেঁতুল টকের রেসিপিটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। নদীর mourala mach বা গাং মোরলা দিয়ে টক বানাবো, তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রাম mourala mach নিয়ে নিয়েছি। মাছটাকে প্রথমে মেখে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো দিয়ে এবারে হাত দিয়ে খুব সুন্দর করে মাছগুলোকে মেখে নেব। এইভাবে মাছটা মেখে নিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন মাছগুলো আমি রেস্টে রেখে দেবো, যাতে ভালোভাবে মাছগুলোর মধ্যে লবণ আর হলুদটা ঢুকে যায়। যেহেতু তেঁতুলের টক করবো পাকা তেঁতুলের, তাই আমি একটা বাটিতে পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল। তেঁতুলটাকে জল দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখে দেবো। এইভাবে ভিজিয়ে রেখে দিলে কী হবে, তেঁতুলের পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসবে। এবারে মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিদিকে তেলটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। একসাথে এখানে খুব বেশি মাছ দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে মাছটা দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি, একটা সাইড ভাজা হয়ে গেছে। এবারে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর সাইডটাকেও খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে দুটো সাইডে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এই মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ওই একই তেলে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন। হালকা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো। হাইতে করে টকটাকে আমি কিছু সময় ফুটিয়ে নেব। তেঁতুলের টক যেহেতু বেশি সময় ফুটলে কিন্তু টেস্টটা বেশিই হয়, তাই একটু বেশি সময় ধরে আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। দুই থেকে তিন মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরেও আবারও আমি প্রায় দুই থেকে তিন মিনিট আবারও ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরে আপনারা লবণটা একটু চেক করে দেখে নেবেন, যদি দরকার লাগে দিয়ে দেবেন। এবারে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। তেঁতুলের টকে একটু অল্প মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আর আপনারা যদি টক বেশি পছন্দ করেন তাহলে চিনি দেওয়ার দরকার নেই, কিন্তু অল্প পরিমাণে চিনিটা দিলে টক টক মিষ্টি মিষ্টি লাগবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই রকম টক দিয়ে ভাতের সাথে ঝাল ঝাল আলু মাখা দিয়ে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আপনারাও চেষ্টা করবেন এইভাবে একবার টক বানিয়ে নেওয়ার। মাছগুলো দিয়ে তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। টকটা নামানোর আগে দিয়ে দেবো কয়েক ফোঁটা সর্ষে তেল, দিয়ে ভালো করে একবার মিশিয়ে দেবো। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন tetul diye টকের রেসিপিটা বানানো কতটাই সহজ। তাহলে বন্ধুরা আমি যেভাবে সহজ পদ্ধতিতে আপনাদের তেঁতুলের টকের রেসিপিটা বানিয়ে দেখালাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন। ভিডিওটা যতটা সম্ভব আপনাদের আত্মীয় পরিজনদের মাঝে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো দিনে, নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন।